Hoque insaf Barta YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমি আনোয়ারুল ইসলাম মোল্লা। প্রথমে একটি উদ্ধৃতি দিয়েই শুরু করি। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হাকুক, ঘণ্টা বাজুক মন্দিরে। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষ সত্যি একটি বিচিত্র দেশ, যে দেশে আমরা বসবাস করছি। এখানেই বহু ভাষাবিদ নানা জাতির মানুষের বসবাস। কেউ কেউ হিন্দু সে মন্দির তৈরি করে, কেউ মুসলিম সে মসজিদ তৈরি করে, কেউ খ্রিস্টান সে গির্জা তৈরি করে, কেউ ইহুদি সিনাগগ তৈরি করে। এইভাবে প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান দিয়েছেন। সেই ভারতের সংবিধানে বলা আছে পঁচিশ নম্বর অধ্যায়ে, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ ধর্ম অনুশীলন করার সম্পূর্ণ অধিকার তাদের আছে। সেই মতো যদি কোনো ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করে তাহলে সমস্যা কোথায়? আমরা দেখছি মুর্শিদাবাদে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেবের বাবরি মসজিদ তৈরি করাকে কেন্দ্র করে চরম বিতর্ক, সমালোচনা এবং পাল্টা সমালোচনার ঝড় বইছে। সোশ্যাল মিডিয়া সরগরম। কিসের এত আপত্তি? না, হুমায়ুন কবির সাহেব তিনি চেয়েছেন একটি মসজিদ তৈরি করতে এবং তারই নাম দেবেন বাবরি মসজিদ, আর এতেই যত আপত্তি। হিন্দু সহ অন্যান্য ধর্মের মানুষেরা তারা বলছেন যে মসজিদ তৈরি হোক, কিন্তু বাবরি মসজিদ নয়। যে বাবর চলে গিয়েছেন পৃথিবীর ইতিহাস থেকে, তারা নাম নিশানা মুছে দিতে চাইছেন। এইভাবে সংখ্যালঘু সমাজের উপর চরম প্রহসন চালিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। অপরদিকে ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যত ওয়াকফ সম্পত্তি আছে উম্মিদ পোর্টালে যদি না আপলোড করা হয় তার নথি, সেগুলি সব বেদখল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি থাকতে পশ্চিমবঙ্গে আর কোনো সমস্যার সমাধান সমস্যা নেই। কিন্তু হঠাৎ করে তিনি ঘোষণা করলেন যে সমস্ত সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করতে হবে, নইলে সম্পত্তি বেদখল হয়ে যেতে পারে, এতে আমার কোনো দায়বদ্ধ নেই।